পাকিস্তানকে জব্দ করার জন্য এই মুহূর্তে ভারত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। কি সেই পদক্ষেপ? না, একটা অত্যাধুনিক রাডার সিস্টেম রাশিয়ার কাছ থেকে কেনার জন্য ভারত চুক্তিবদ্ধ হতে চলেছে। তার নাম হচ্ছে container S twenty nine B six over the horizon. একটু বড় নাম দেখে পড়লাম, container S twenty nine B six over the horizon. এই রাডার সিস্টেমটা ভারত কেনার চেষ্টা করছে। আপনারা জানেন আকাশ প্রতিরোধী সিস্টেম এস ফোর হান্ড্রেড সেটা কিভাবে অপারেশন সিন্দুরের সময় পারফর্ম করেছেন করেছে সেটা আপনারা সকলেই দেখতে পেয়েছেন তার পরিণাম। ঠিক সেই মতো ভারত কিন্তু আরো বেশি করে প্রিপারেশন নিচ্ছে। পাকিস্তান এই মুহূর্তে চীনের কাছ থেকে অপারেশন সিন্দুরের পর যা যা ধরনের সাহায্যের হেল্প পেয়েছে, প্রতিশ্রুতি পেয়েছে, সেটা কিন্তু ভারতের জন্য একটা উদ্বেগের বিষয়। কেন এ কথা বলছি না, আপনারা জানেন যে চীনের এবারে যুদ্ধে তাদের ক্ষেপণাস্ত্রগুলো কার্যত মুখ থুবড়ে পড়েছিল। সেটা ফাইটার জেট হতে পারে কিংবা সেটা এইচ কিউ নাইনের মতো রাডার সিস্টেম হতে পারে। সেগুলো অপারেশন সিন্দুরের সময় ভারতের একেবারে লড়াইয়ের মুখোমুখি হতে পর্যন্ত পারেনি। চীনের সর্বস্ব শক্তি দিয়ে পাকিস্তান ঝাঁপিয়ে পড়েও কোনো দাগ পর্যন্ত কাটতে পারেনি। ঠিক এই সময় চীন নিজেদের মুখ বাঁচাতে এবং বিশ্বের দরবারে নিজেদের অস্ত্র কতটা শক্তিশালী সেটা বোঝানোর জন্য পাকিস্তানকে অত্যন্ত ডিসকাউন্টে এবং খুব শীঘ্রই অনেক অত্যাধুনিক যুদ্ধ যুদ্ধাস্ত্র সরবরাহ করার জন্য প্রতিশ্রুতবদ্ধ হয়েছে। আর এইটা ভারতের চিন্তার অত্যন্ত উদ্বেগজনক কারণ। তার কারণ আমরা স্বয়ংসম্পূর্ণ, আমরা পাকিস্তানের মতো ওই চীনের কাছ থেকে আমাদের মাতৃভূমির জায়গা ছেড়ে দিয়ে আমরা কোনো অস্ত্রশস্ত্র কিনি না। এই জায়গায় দাঁড়িয়ে ভারত যেটা সিদ্ধান্ত নিয়েছে যে container S twenty nine B six over the horizon এই অত্যাধুনিক রাডার সিস্টেম এস ফোর হান্ড্রেডের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, কিন্তু এর পাল্লা এস ফোর হান্ড্রেডের থেকেও অনেক বেশি। সেটা আজকে আপনাদের সামনে জানাবো। এবং আমাদের এই রাহুল গান্ধী বা বিরোধী দল আমাদের দেশের বা নরেন্দ্র মোদীর সরকারের এই খামতিগুলো তুলে না ধরে পাকিস্তানকে কার্যত মানে মহিমান্বিত করছে ভারতকে কালিমা লিপ্ত করে। এদেরকে যোগ্য জবাব দিতেই হবে এবং আমাদের এই কেন্দ্রীয় সরকারের সমালোচনা করতেই হবে। সেটা আজকের পর্বে আমি আপনাদের সামনে করব। দেখুন, আপনারা জানেন যে অপারেশন সিন্দুরের পর যেভাবে পাকিস্তান নাস্তানাবুদ হয়ে গিয়েছিল চীনের অস্ত্র ব্যবহার করে, তারপরেই চীন একটা তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছিল। কি সিদ্ধান্ত? না, চীন ঠিক করেছিল, এমনিতেই সেই সিদ্ধান্তটা মৌখিকভাবে ছিল যে চীন পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পাকিস্তানকে সরবরাহ করবে, সেটা হচ্ছে জে থার্টি ফাইভ এ।
যে থার্টি ফাইভ এ যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, সেটা পাকিস্তানকে সরবরাহ করবে চীন। কিন্তু সেটা ডেলিভারি ডেট ছিল দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশের পরে, সাতাশের আগে কিংবা ছাব্বিশের শেষের দিকে চল্লিশটা এরকম পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পাকিস্তানকে দেবে বলেছিল চীন। কিন্তু এই যুদ্ধে চীনের মুখ পুড়ে যাওয়ার পর এবং পাকিস্তানের যখন ভরসা কার্যত চীনের ওপর উঠতে শুরু করেছে যে ভাই তোমরা আমাদের এত প্রতিশ্রুতি দাও কিন্তু তোমাদের অস্ত্র তো কাজই করে না, তারপরে এই অপারেশন মিটতে না মিটতেই চীন একেবারে তড়িঘড়ি ঘোষণা করে যে চীনকে ডিসকাউন্টেড মূল্যে, সম্ভবত ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেড মূল্যে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানগুলো তারা সরবরাহ করবে এবং দু হাজার সাতাশ বা ছাব্বিশের শেষের দিকে নয়, একেবারেই ছ মাস এগিয়ে নিয়ে এসে দু হাজার ছাব্বিশের প্রথম থেকে মাঝামাঝি সময় পর্যন্ত মধ্যে তারা পাকিস্তানকে এগুলো তুলে দেবে। এবার আপনারা ভাবুন, এই মুহূর্তে ভারতের হাতে একটাও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নেই। আমাদের হাতে যে রাফালগুলো রয়েছে সেগুলো ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন, অর্থাৎ বাংলায় বললে সাড়ে চার প্রজন্মের ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের মানে এই আমাদের ফাইটার জেটগুলো রয়েছে। ভারতের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের আমাদের দুটো তিনটে রাস্তা রয়েছে, আপনারা জানেন। একটা হচ্ছে আমাদের যে অ্যামকা, নিজস্ব প্রযুক্তিতে তৈরি অ্যামকা, সেই যুদ্ধ বিমানের কাজ চলছে, কিন্তু সেটা পেতে মোটামুটি দু হাজার উনতিরিশ তিরিশ, তার আগে কিছুতেই পাওয়া সম্ভব নয়। এছাড়াও আমরা আমেরিকা এবং রাশিয়া দুজনের কাছ থেকেই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছি। আমেরিকা আমাদেরকে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান দেওয়ার জন্য প্রতিশ্রুতবদ্ধ হয়েছেন। ভারতে ভারতের প্রধানমন্ত্রী যখন গিয়েছিলেন তখন আমেরিকা কিন্তু সকলকে এটা অফার করে না, ভারতকে এটা অফার করেছে। কিন্তু ভারত এখন খতিয়ে দেখছে। কিন্তু তার সত্ত্বেও আমি বলবো, এমন একটা দিন আসবে যখন পাকিস্তানের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান থাকবে, আমাদের হাতে পঞ্চম প্রজন্মের কোনো যুদ্ধ বিমান থাকবে না। এই দিন আসতে চলেছে, কারণ দু হাজার ছাব্বিশে ভারতের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান থাকবে না, কিন্তু সেদিন পাকিস্তানের হাতে থাকবে। এরপরে একবার ভেবে দেখুন যে পাকিস্তান দুর্বল হওয়ার সত্ত্বেও ভারতের মধ্যে ঢুকে হামলা চালানোর কথা ভাবে জঙ্গিদের দিয়ে, সেই পাকিস্তান যদি ভারতের আগে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পেয়ে যায় তাহলে এরা কতটা ডেসপারেট হয়ে উঠবে সেটা একবার কল্পনা করে দেখুন। আর এই জায়গাটাতেই ভূমিকা হচ্ছে আমাদের বিরোধী দলগুলোর। এই জায়গাটাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, অখিলেশ যাদব, কেজরিওয়াল, এদের ভূমিকা হচ্ছে নরেন্দ্র মোদীর সরকারকে প্রেসারাইজ করে বলা যে ভাই তোমরা কি করছো, পাকিস্তান তো পঞ্চম প্রজন্মের যুদ্ধ ভারতের থেকে আগে হাতে পেয়ে যাবে, তোমরা এ বিষয়ে কিছু বলো, তোমরা এ বিষয়ে লড়াই করো, তোমরা এ বিষয়ে কোনো পরিকল্পনা করো, যাতে পাকিস্তানের থেকে আগে বা অন্তত সেই সময়ে আমাদের হাতে কোনো পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান থাকে।
আলোচনা সেই দিকে হতে পারে, কিন্তু কি বলছে রাহুল গান্ধী? রাহুল গান্ধী বলছে নরেন্দ্র মোদী নাকি সারেন্ডার করেছে। এই রাহুল গান্ধী আসলে তারা পাপেট হিসাবে কাজ করছে ডিপ স্টেটের। ডিপ স্টেটগুলো তারা ভারতকে গোটা বিশ্বের দরবারে ছোট করে দেখাতে চাইছে। বলছেন, তীর দিচ্ছে নরেন্দ্র মোদী। আরে ভারতটা তো কোনো মানে পার্টি চালাচ্ছে না, ভারত তো ভারতই। এক একটা সময় এক একটা রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, কিন্তু তার মানে তো সংজ্ঞাটা চেঞ্জ হয়ে যায় না ভারতের। এই মুহূর্তে ভারত মানে তো আর বিজেপি নয়, ভারত মানে ভারতই। তার পরিচালনার দায়িত্বে একটা রাজনৈতিক দল এই মুহূর্তে রয়েছে, পরবর্তীকালে সেটা চেঞ্জ হতে পারে। কিন্তু একটা রাজনৈতিক দলকে অবমাননা করার নামে রাহুল গান্ধী যেটা করছেন সেটা দেশদ্রোহিতার থেকে কম কিছু বলে মনে হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়েরও এই একই সুর। এবার আমি আপনাদের সামনে বলবো যে নিশ্চিতভাবে এই সরকার হাত গুটিয়ে বসে নেই। এটা ঠিক যে এমন একটা সময় আসার সম্ভাবনাই বেশি যেখানে ভারতের হাতে পঞ্চম প্রজন্মের বিমান না থাকলেও পাকিস্তানের হাতে থাকবে। কিন্তু ভারতও কি চুপচাপ বসে রয়েছে? না। ভারত কি করেছে, যেটা প্রথমে দিয়ে আপনাদের শুরু করলাম, container S twenty nine B six over the horizon O T H, এটা রাশিয়ার সঙ্গে প্রতিশ্রুতবদ্ধ হচ্ছে ভারত। আচ্ছা, এটার কাজ কি? না, এটার কাজ হচ্ছে তিন হাজার কিলোমিটার পর্যন্ত যে কোনো স্টেলথ এয়ারক্রাফট, যে কোনো নিচ দিয়ে উড়ে আসা কোনো ড্রোন, কোনো মিসাইল কিংবা ক্রুজ ক্ষেপণাস্ত্র, এই প্রত্যেকটি তিন হাজার কিলোমিটার আগে থেকে এটা শনাক্ত করতে পারবে। এবং এটা স্টেলথ ক্ষেপণাস্ত্রগুলোকেও শনাক্ত করতে। স্টেলথ মানে কি? স্টেলথ মানে যেগুলো রাডার সিস্টেমে ধরা পড়ে না। অর্থাৎ পঞ্চম প্রজন্মের যে যুদ্ধ বিমানগুলোর কথা বলা হচ্ছে, বিশেষ করে চীনের হাতে রয়েছে জে টোয়েন্টি, যেগুলো চীন সামরিক ক্ষেত্রে ব্যবহার করে, আর পাকিস্তানের হাতে রয়েছে চীনের থেকে পাওয়া জে থার্টি ফাইভ এ, যেগুলো পেতে চলেছে, যার কথা বললাম। তো এই যুদ্ধ বিমানগুলো কিন্তু স্টেলথ, পঞ্চম প্রজন্মের সব যুদ্ধ বিমানই স্টেলথ, তো অর্থাৎ রাডারে ধরা পড়বে না। কিন্তু ভারত কি করছে, ভারতের কাছে নিশ্চিতভাবে আপনি আমি বললাম যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান সেই সময় থাকবে না যখন পাকিস্তানের হাতে থাকবে। কিন্তু ভারত এই মুহূর্তে কি করছে, ভারতের অ্যাটাকটা কিছুদিন টাইম বেশি লাগবে বলে ভারত ডিফেন্সটাকে স্ট্রং করছে। ভারত কি করছে না, এই যে container S twenty nine B six over the horizon, এইটা ভারত রাশিয়ার সঙ্গে চুক্তিবদ্ধ হচ্ছে। এরা স্টেলথ যে কোনো ফাইটার জেট, যে কোনো স্টেলথ ক্যাপাবিলিটির কোনো ক্রুজ মিসাইল যেটা খুব নিচ দিয়ে উঠতে পারে, রাডার সিস্টেম সহজে ধরতে পারে না, সেগুলোকেও আইডেন্টিফাই করতে পারবে তিন হাজার কিলোমিটার আগে থেকে। এবং এর উচ্চতা হচ্ছে একশো কিলোমিটার ওপর থেকে দেখতে পাবে। অর্থাৎ খালি চোখে দূরবীনে অন্য কোনো জিনিস দিয়ে দেখা যেটা যাবে না, সেটাকেও গিয়ে আইডেন্টিফাই করে ধ্বংস করে দিতে পারে।
এবং এটা হচ্ছে দুশো চল্লিশ ডিগ্রি এর ঘুরে দেখতে পারে, দুশো চল্লিশ ডিগ্রি। একটা পুরো রাউন্ড ঘুরতে গেলে তিনশো ষাট ডিগ্রি হয়, থ্রি সিক্সটি, অর্থাৎ কিছুটা বাদ দিয়ে প্রায় মানে অর্ধেকেরও বেশি চোখ তার এতটা সারাউন্ডিংসে সে কিন্তু সার্ভেলেন্স করতে পারে। কোনো দিক থেকে একটা মাছি পর্যন্ত সে গলতে দেবে না। তা পাকিস্তানের হাতে নিশ্চিতভাবে এই সমস্ত ফাইটার জেট থাকলেও আমাদের ভয় পাওয়ার কিছু নেই, তার কারণ তখন আমাদের হাতে এই এইটা চলে আসবে, এই ডিফেন্স সিস্টেমটা। এর মধ্যে ছত্রিশটা অ্যান্টেনা অ্যান্টেনা রয়েছে, যার এক একটার হাইট হচ্ছে চৌত্রিশ মিটার। ছত্রিশটা আলাদা আলাদা অ্যান্টেনা রয়েছে। ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। এই ছত্রিশটা অ্যান্টেনার চৌত্রিশটা আলাদা আলাদা চৌত্রিশ মিটারের অ্যান্টেনা, সেটা তিনশো দুশো চল্লিশ ডিগ্রিতে সার্ভিলেন্স করতে পারে, একটা মাছি পর্যন্ত গলতে দেবে না। কোনো কোনো স্টেলথ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানও কিন্তু ভারতের মাটিতে এসে আঘাত করতে পারবে না। এবার আপনারা বলুন, এটাই কি আলোচনা হওয়ার বিষয় নয় আমাদের বিরোধী দলগুলোর? এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করতে পারেন না নরেন্দ্র মোদীকে যে আপনারা কি করছেন? পাকিস্তানের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানকে ঠেকাতে ভারত কিভাবে প্রস্তুতি নিচ্ছে? রাহুল গান্ধী এই প্রশ্ন তুলতে পারেন না, করবেন না। তারা ভারতের নিন্দা করছেন। তারা এটা জানেন যে তাদের বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে এক্স, এক্স মানে গোটা পৃথিবীর লোক দেখে। রাহুল গান্ধীর একটা বক্তব্য সেটা পাকিস্তানের লোকও দেখছে, তারা মজা পাচ্ছে। এবং তারা এটাই চেয়েছিল যুদ্ধের সময়ও পাকিস্তানের বিভিন্ন মিডিয়াতে যে চর্চা চলেছিল, তারা গেস করেছিল যে ভারতের মধ্যে একটা বিরাট অংশের মানুষ নরেন্দ্র মোদীকে সাপোর্ট করবে না, এমনকি যুদ্ধের সময়ও সাপোর্ট করবে না। এটাই পাকিস্তানের কোনো ক্রুজ মিসাইল, কোনো ফাইটার জেট, কোনো নিউক্লিয়ার মিসাইলের থেকেও বড় মিসাইল হচ্ছে পাকিস্তানের হাতে যেটা রয়েছে, সেটা হচ্ছে আমাদের সেকুলারপন্থী আর রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেতা। এটা হচ্ছে পাকিস্তান বা আমাদের শত্রু দেশের সব থেকে বড় শক্তি এটা। কারণ এরা জানে যে আমরা হেরে গেলেও আমাদেরকে জিতিয়ে দেবে এই রাজনৈতিক দলের যারা অপোনেন্টরা রয়েছে। সেই কারণেই পাকিস্তান এই নির্বাচনের সময় খুব চায় যে নরেন্দ্র মোদী যেন হেরে যায়। দেখুন, আমি আপনাদের সামনে নরেন্দ্র মোদীর সরকারের দশটা সমালোচনা করতে পারি এবং সেগুলো বিভিন্ন ক্ষেত্রে করেওছি, আজকেও করলাম। কেন এরকম একটা দিন আসবে যেখানে পাকিস্তানের আমাদের থেকে এগিয়ে যাবে একটা দেউলিয়া হয়ে যাওয়া দেশ, তারা যদি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পেতে পারি, আমরা তাহলে কি করলাম? এত ট্যাক্স, আমি পার্সোনাল আর ডিটেল বলবো না, আমি যত টাকা ট্যাক্স দিই, মানে আপনারা যত টাকা ট্যাক্স দেন নিশ্চিতভাবে সেটা কম কিছু না, সেটা অনেকটা টাকা।
গোটা ভারতবর্ষের মানুষ এত ট্যাক্স দেয়, হ্যাঁ অনেকে ট্যাক্স দেন না, তাহলে সেইখান থেকে ট্যাক্স আনার ব্যবস্থা করুন। পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পাকিস্তানের আগে আমাদের চাই। এই নিয়ে নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর সরকারের কাটাছেড়া হোক, আমি চাই। কিন্তু রাহুল গান্ধীরা যে পদ্ধতিতে কাটাছেড়া করছে তার আমি ঘোর বিরোধী। রাহুল গান্ধীরা ক্ষমতায় চলে আসলে এরা পাপেট হয়ে যাবে ডিপ স্টেটের, এবং সেই পাপেট এরা আগেও হয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন মানে কংগ্রেসের আমলে তো ধরুন এই যে পেহেলগামের মতো ঘটনা, এটা কোনো ঘটনা বলেই চিহ্নিত হতো না, তার কারণ প্রায়শই মানে ধরুন মাসে একটা করে এই ধরনের ঘটনা ঘটে, কংগ্রেসের সময় ঘটতো, বা ছ মাসে একটা করে এই ধরনের ঘটনা ঘটতো। কাজে এইটাকে এখন আপনি বড় করে দেখছেন, তার কারণ নরেন্দ্র মোদীর সরকারের আমলে এরকম বড় কোনো ঘটনা ঘটেনি, আর যতবারই ঘটেছে আমরা ঢুকে গিয়ে মেরেছি। এরা সমালোচনা করার জায়গা পাচ্ছে, এরা বিরোধী দল হিসাবে, এরা শাসক দলে থাকলে এদের রূপটা আমরা দেখে গেছি, তাই মানুষ আর ভুলটা করবে না। আমাদের বিকল্প নরেন্দ্র মোদী সরকারের বিকল্প কখনোই কংগ্রেস নয়, কখনোই ইন্ডিজোটের একটা দলও নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো ছেড়েই দিন, এ তো বাংলাটাকে ছারখার করে দিল, দেশের কথা ছেড়ে দিন। আমাদের অন্য হতাশার বিষয় হচ্ছে যে আমার সব থেকে বড় হতাশার বিষয় যে আমাদের কাছে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নেই, এটার থেকেও বড় হতাশার বিষয় যে আমাদের কাছে কোনো অপোনেন্ট নেই। আমাদের একটা অপোনেন্ট দরকার ছিল, যাকে আমরা এই পরবর্তী নির্বাচনে নরেন্দ্র মোদীর সরকারকে সরিয়ে দিয়ে সেই অপোনেন্টকে আমরা যদি ক্ষমতায় আনতে পারতাম, যারা ভারতের পক্ষে কথা বলে, যারা আরো অ্যাগ্রেসিভলি এই যে বিভিন্ন ক্ষেত্রে মুর্শিদাবাদের মতো ঘটনাগুলোতে যারা ঘটছে, এই যে নরেন্দ্র মোদী সরকার কার্যত কি করেছে, কিছুই এমন কিছু করেননি, এমন কিছুই করেননি। আমরা চাই এমন একটা সরকার যারা এই মুর্শিদাবাদের ঘটনাগুলোতেও একেবারে যোগ্য জবাব দেবে। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসনের বিরুদ্ধে তারা মুখ খুলবে, এরকম চুপচাপ বসে থাকা গভর্নমেন্ট আমরা চাই না, বিজেপির এই মুহূর্তে গভর্নমেন্টের মতো। কিন্তু তার অল্টারনেট কখনো কংগ্রেস হতে পারে না, তার অল্টারনেট এই মুহূর্তে দুঃখের বিষয় নেই কিছু আমাদের। তাই অনেক ক্ষেত্রে মন্দের ভালোই বলতে পারেন যে আমাদের হাতে আর কোনো অপশন নেই। আমাদের একটাই, আমাদের যে সমস্ত চাহিদা তার বেশিরভাগ অংশ পূরণ করছে এই সরকার। তারা অন্তত জেহাদিদের জেহাদি বলার সৎসাহসটা দেখায়, আর বাকিরা জেহাদিদের তাদের নিজেদের ভোটার হিসেবে দেখে। এইটা হচ্ছে ডিফারেন্স। আর এই কারণেই অনেক ভুল করা সত্ত্বেও নরেন্দ্র মোদী সরকার বারবার ফিরে আসছে এবং ফিরে আসবেও, তার কারণ ভারতের সামনে অপশন নেই। এই মুহূর্তে ভারতের কাছে একটা বড় রাজনীতির পরিসর, এটা একটা ভ্যাকেন্ট রয়েছে। কোনো যোগ্য নেতা, কোনো ঘটনা হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো একটা নেতা, এরকম যদি আমাদের রাজনৈতিক দল আসে আমাদের কাছে, যাদের লক্ষ্য কার্যত ওই অনেকটা বিজেপির মতোই দেশপ্রেমের মতো থাকতে হবে, কিন্তু নরেন্দ্র মোদীর সরকার যে ভুলগুলো করছে বা যতটা অ্যাগ্রেসিভ আমরা তাদের দেখতে চাই, এই মুহূর্তে যারা কম অ্যাগ্রেসিভ আমরা দেখতে পাচ্ছি, ওই রকম অ্যাগ্রেসিভ হলে আর একটা রাজনৈতিক দল আমরা দেখতে চাই, তাহলে ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ ওই বিজেপিকে ছেড়ে ওই দলটাকে ভোট দিত।
এই কংগ্রেস এই ইন্ডি জোটের কেউ ভোট দেবে না। এই বললাম আপনাদের, কালকে বিশ্লেষণ করেছি। এই গুটি কয়েক পার্সেন্টেজ আছে, তারা নিজেদের স্বার্থেই ভোট দেবে, অন্য কেউ দেবে না। কিন্তু একটা অন্য রাজনৈতিক দল আমাদের ক্ষমতায় আসলে আমরা বাঁচতাম। তাই আমাদের হাতে উপায় নেই। আমাদের একটাই উপায়, এই সরকার যে সরকার আছে সেই সরকারকে ভুলগুলো ধরিয়ে দিয়ে তাদেরকে শোধরানো, কারণ একমাত্র তারাই ক্লোজ টু যে আমরা যেটা চাই, বাদ বাকিগুলো তো অনেক দূরে, ওরা তো উল্টো দিকে আছে, আমরা যা চাই তার উল্টো ওরা। কিন্তু এই সরকার আমরা যা চাই ওরাও ওই সরকার চায়, কিন্তু একটু হলেও ডিফারেন্স রয়েছে। সেই ডিফারেন্সগুলো আমাদের মিটিয়ে নিতে হবে। আমরা চাই না যে পাকিস্তান পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান আমাদের হাতে পেয়ে যাক। আমরা ফোর ট্রিলিয়নের ইকোনমি, পাকিস্তান ওয়ান ট্রিলিয়ন ছেড়ে দিন, ওয়ান ট্রিলিয়নের ইকোনমিতে পৌঁছাতে পারেনি, আর পৌঁছাতে পারবেও না। তাহলে তারা যদি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পায়, আমরা পাবো না কেন? এটা নিশ্চিতভাবে এই সরকারের ব্যর্থতা। আমরা কিন্তু এই ব্যর্থতার জন্য আপনি অন্য কোন অপোনেন্টকে বিশ্বাস করবেন? কোন অপোনেন্টকে? অন্য অপোনেন্ট আনবেন, ফোর ট্রিলিয়ন থেকে এরা নামিয়ে ওয়ান ট্রিলিয়নে নিয়ে চলে আসবে ইকোনমি। সামরিক ক্ষেত্রে ভারত এই মুহূর্তে চার নম্বরে আছে, এরা পঁচিশ নম্বরে পৌঁছে দেবে। এদেরকে বিশ্বাস করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা আরেকটু বেটার কিছু চাইছিলাম, যেটা নেই। আপনারা লিখে জানান আপনাদের মন্তব্য। এখনকার মতো এখানে।